হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম লাইভে। খুবই অল্প সময়ের ছোট্ট একটা লাইভ হবে, কারণ চলে এসেছে নতুন হিজাব। আমি কালকে বলেছিলাম যে সুন্দর সুন্দর হিজাব এসেছে। অলরেডি আমাদের ধানমন্ডি শোরুমে নতুন স্টক চলে গিয়েছে, মিরপুর শোরুম আজকে বন্ধ, উত্তরাতেও স্টক দিয়ে দেওয়া হয়েছে। আর এখন লাইভে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম সুন্দর সুন্দর হিজাব, যারা এক সিঙ্গেল কালারের হিজাবগুলো চাচ্ছিলেন। সো খুবই সুন্দর 10টা কালার সেটিং এ মনে হয় আছে। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কি করবেন, কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। হিজাবগুলোর প্রাইস আছে 500 করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number. Address contact number আমাদের কাছে দেওয়া থাকলে আর দরকার নেই। এখানে ঠিক আছে। সো অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার যদি দেওয়া থাকে আর দরকার নেই, তাহলে কি করবেন বলেন তো? আচ্ছা বিউটিফুল লেডিজ, আচ্ছা ওকে, আচ্ছা সো যদি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে লাগবে না, জাস্ট কোড লিখবেন, অ্যাড্রেস মানে কোড লিখবেন, দিয়ে কনফার্ম করে দেবেন, ঠিক আছে? সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দেন বা না দেন সেটা পরের কথা আপু, সেটা না দিলেও চলবে, আমাদের স্ক্রিনশট ইম্পর্টেন্ট না, but code number is very important. Code number ছাড়া হচ্ছে কি আমরা অর্ডারটা রাখতে পারি না। সো যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কি করবেন বলেন তো, জাস্ট যেটা করবেন অবশ্যই কোড নাম্বারটা মেনশন করবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যেখান থেকে লাইভ দেখছেন সেখানে হচ্ছে কি অর্ডারটা প্লেস করে দেবেন। Shining lady, okay, thank you so much. এখন আরো সুন্দর সুন্দর জিনিস দেখাবো, দেখবেন আরো শাইন করছি। চলেন শুরু করে ফেললাম, আর কথা বলবো না, যে যখন জয়েন করবেন আপু অর্ডারটা করে ফেলবেন, ঠিক আছে? সো এখন আমি প্রথম যে কালারটা দেখাচ্ছি আজকে খুবই সুন্দর। আচ্ছা এত জোস, এত জোস, হ্যাঁ। সো আচ্ছা এবার মনে পড়েছে নামটা হচ্ছে স্ল্যাব কটন। সো স্ল্যাব কটনের মধ্যে এটা একদম আমি পাগল হয়ে যাবো ফোনে, পাগল হয়ে যাবো। আচ্ছা সো যেটা করতে হবে, আচ্ছা তুমি এখন কেন আপু সোনা এখন এই যে হিজাব নিয়ে চলে আসছে এই জন্য কেন খুশি হন নাই? খুশি হন নাই? আচ্ছা শোনেন, 250 জন 275 জন জয়েন করছে, আমার ভয় লাগে ভাই, হিজাব খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। শোনেন আমি বলি, স্ল্যাব কটনের মধ্যে পাচ্ছেন যেগুলো লুক অ্যান্ড ফিল দিবে আপনাকে একদম কি জানেন, মানে লুক দিবে হচ্ছে পুরো মানে কি বলে সিল্কের মতো, আর হচ্ছে ফিল দিবে পুরো কটনের। এত সুন্দর হিজাবগুলো, প্রত্যেকটা হিজাব হচ্ছে কি আপু এরকম করে সেলফ ক্রিঙ্কেল করা, দেখেন খুবই সুন্দর করে প্যাটার্ন সেট করা আছে, এগুলো পরলে যে সুন্দর লাগছে, যে পাতলা আপু, স্পেশালি যাদের মাইগ্রেনের প্রবলেম, যাদের সাইনাসের প্রবলেম, মাথার মধ্যে ভারী কিছু রাখা যায় না, বাট আমরা হিজাব মেনটেন করি বা আমরা কভার করি, তাদের জন্য আপু আমি বললাম তো, আপনি যদি এই হিজাবগুলো একবার আমার কাছ থেকে নিয়ে পড়েন, আপনি ওয়েট করবেন, আপনি একটা নেওয়ার পরে কি বলবেন জানেন, আফসোস করবেন যে কেন আর হচ্ছে গিয়ে নেই নাই, আরো অন্য কালারগুলো কেন নিলাম না, এত জোস, এত সুন্দর। সো যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। এটা দেখেন আপু এত সুন্দর, এগুলো আপনি জামার সাথে পরেন, এটা আপনি কুর্তির সাথে পরেন, এটা আপনি কামিজের সাথে পরেন, আপনি ওয়েস্টার্নের সাথে পরেন, সবভাবে সুন্দর এই হিজাবগুলো। এবং কাপড় আমি বললাম তো যাদের স্পেশালি মাইগ্রেন, এবং আমিও যেমন আপু মাথার মধ্যে কিন্তু বেশি ভারী জিনিস রাখতে পারি না, কারণ আমার প্রচন্ড মাইগ্রেনের প্রবলেম আছে। সো এই হিজাবগুলো এত সুন্দর লাগে বলার বাইরে, খুবই সুন্দর এই হিজাবগুলো। সো যার কাছে যেটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। সো প্রথমে যেটা আমি দেখাচ্ছি খুবই সুন্দর একটা মভি পিঙ্ক কালারের মধ্যে, নুড মভি পিঙ্ক। সো যার কাছে যেটা ভালো লাগবে, হ্যাঁ ওয়াও আপনার ড্রেসটা খুব সুন্দর, এটা 3-4 দিন আগে লাইভ হয়েছে আমাদের। সো আপনাদেরকে দিয়েছি, সে আজকে লাইভ করবো, চোখের সামনে এই ড্রেসটা পেলাম সেটাই করলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 101।
101।
হ্যাঁ, সো কোড নাম্বার 101 থেকে শুরু করছে হিজাব। সো কোড নাম্বার 101, প্রাইস হচ্ছে কি 500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। আমি খুব তাড়াতাড়ি এভাবে প্রত্যেকটা হিজাব পরে পরে দেখাবো আপু। জাস্ট আপনাদের যেটা লাগবে একটা স্ক্রিনশট দিলে দেন, কোনো সমস্যা নেই, তার নিচে খালি কোড নাম্বারটা লিখে দিবেন, ঠিক আছে? আচ্ছা আপু এগুলোতে কি ইনার ক্যাপ পরা যাবে? ইনার ক্যাপ তো আপনি যে কোনো সাথে পড়তে পারবেন, বাট এই হিজাবগুলো এত সুন্দর করে মাথার মধ্যে আপনারা, আচ্ছা আমি কিন্তু ইনার ক্যাপ পরতে পারি না, আমি ইনার ক্যাপ দিয়ে একবার দুইবার পরার ট্রাই করছিলাম, আমার না একটু পরে মাথা ব্যথা শুরু হয়ে যায়। সো যে ক্যাপগুলো অনেক বেশি টাইট ওগুলো আমি পরতে পারি না, সুন্দর লাগে ইনার ক্যাপ দিয়ে পড়লে, কিন্তু এই হিজাবগুলো এমনিতেই এত সুন্দর আপু, আপনি যেভাবে রাখবেন ফেসের সাথে সেভাবে আটকে থাকবে। আচ্ছা আজকে পুরো টমেটো লাগতেছে, কালো টমেটো। আচ্ছা সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 101, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটা 500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। প্রত্যেকটা কালার দেখাবো, প্রত্যেকটা পরে পরে দেখাবো, যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কি করবেন বলেন তো? কার এত বুকের মধ্যে ব্যথা উঠছে, এখানে এতগুলো অ্যাংরি ইমোট দিচ্ছে, আমি লাইভ শেষ করে দেখবো তো কার বুকের মধ্যে ব্যথাটা এত ছিল যে এতগুলো অ্যাংরি ইমোট দিচ্ছে। হ্যাঁ একটা হিজাবের লাইভ হচ্ছে, কার হিজাবের লাইভ দেখে একদম বুকের মধ্যে ব্যথাটা উঠে গেল? নিশ্চয়ই হচ্ছে কি ওই যে আমাদের যে পেজের সাথে যে ফ্রড করতেছিল ওদের পেজ আল্লাহ দিলে চলে গেছে। সো এই জন্যই হচ্ছে গিয়ে মনে হয় বুকের ব্যথা চলে চলে আসছে। আরে আল্লাহ, গয়না বাক্স, সত্যিকারের গয়না বাক্স তো লাইভে চলে আসছে, চিটারি বাটপাড়ি তো করতে পারতেছি না। আচ্ছা যাক, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 101, কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা মভি পিঙ্ক কালারের মধ্যে, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। This is code number 101, price হচ্ছে গিয়ে এটার কত জানেন?
500।
500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। আচ্ছা গত দুইবার থেকে আপনারা আমার কাছে ব্ল্যাক হিজাব খুঁজছিলেন আপু, ব্ল্যাক হিজাব খালি শোরুমে আসে, শোরুম থেকে এত ব্ল্যাক হিজাব চলে যায়, আর অনলাইনের জন্য যে সেটিংটা ছিল সেটার মধ্যে কোনো ব্ল্যাক ছিল না, সো ব্ল্যাক দেখাতে পারছিলাম না। এই যে বাট ব্ল্যাক হিজাব আপু এটার মধ্যে আছে, সো যাদের ব্ল্যাক লাগবে এখন নিয়ে নিতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আচ্ছা সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম? প্রাইস বলেছে এটা আমি 500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। কি সুন্দর লাগতেছে দেখছেন, সত্যি ইরানের মতো লাগতেছে। আমার নিজের কাছে নিজেকে মনে হইতেছে I am really glowing, মাশাআল্লাহ। আমাকে কিন্তু হিজাব খুবই মানায়।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে গিয়ে এটার 102, sorry this is code number 102, price হচ্ছে গিয়ে এটার কত জানেন?
102, 500 টাকা।
500 করে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। খুবই আপু ম্যাটেরিয়াল হচ্ছে স্ল্যাব কটন, খুবই মজা, এত পাতলা, এত মজা, মানে আপনি হিজাবও পরবেন, আপনার মেনটেনও হবে, কিন্তু কি হবে না বলেন তো, কোনো হচ্ছে গিয়ে মানে ইয়া লাগবে না, ভারী লাগবে না, আর এত আরাম। যাদের স্পেশালি মাইগ্রেনের প্রবলেম, সাইনাসের প্রবলেম, খুবই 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 হচ্ছে গিয়ে মানে ইয়া লাগবে। আচ্ছা তুমি তো ওয়ান স্টপ মল আমার জন্য, thank you so much আপু। ইনশাল্লাহ সামনে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন, আমার মাথায় যে কত আইডিয়াস। সো আপু তুমি এত সুন্দর কেন? সে মাশাল্লাহ, কেন কি আপু তুমি অনেক সুন্দর মাশাল্লাহ, এভাবে লিখে দেবে। হ্যাঁ, কেন জিজ্ঞাসা করা যাবে না, নো কেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 102, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
102, 500,
500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। 3 নাম্বার কালারটা দেখেন, খুব তাড়াতাড়ি দেখাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আমার কাছে যা ভালো লাগছে। সো এটা হচ্ছে গিয়ে একদম একটা মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর, দেখেন কি সুন্দর হিজাবটা, পুরা একটা দেখেন না খালি এত ভালো লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আপু আপনি কি আগে হিজাব পরতেন? না আপু আমি কখনো পরি না, বাট আমি আমার কাছে মানে হিজাব হচ্ছে কি একদম পর্দা বা এই টাইপের মেনটেন করার জন্য আমার ওভাবে পরা হয়নি আপু কখনো। হ্যাঁ, সো কি জানি বলে এমনি স্কার্ফ দেখা যায় যে সিকিউরিটি সেফটি সব পারপাসে আপু। আবার অনেক সময় ওয়েস্টার্ন পরলে দেখা যায় একটু আনইজি লাগে, অনেক ওয়েস্টার্ন আছে যেটা হয়তো বা মানে ওয়েস্টার্ন পরলে দেখা যায় আমার ব্যাগে সবসময় একটা আপু হিজাব থাকে, যেখানে মনে হয় একটু কমফোর্টেবল না, আমি সুন্দর করে একটু মানে শলের মতো করে প্যাঁচাই ফেলতাম বা মাথায় দিয়ে দিতাম এই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 103, প্রাইস হচ্ছে গিয়ে এটার 500।
500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আপু আমার আইডি ওপেন করে দেন। সৌদা আপুর মনে হয় ক্যান্সেল ইস্যু ছিল, আমার যতটুকু আপনার আইডিটা দেখে মনে হচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত জানেন? এটা কোড নাম্বার হচ্ছে কি 103, প্রাইস হচ্ছে কি এটার 500।
103, 500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। হিজাবগুলো খুবই সুন্দর। আমাদের ধানমন্ডি শোরুমে একদম কালকে আমি রাতের বেলায় নতুন স্টক পৌঁছে দিয়ে তারপর হচ্ছে নতুন হিজাবগুলো নেমে এসেছি। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। হিজাবটা কি সুন্দর লাগতেছে দেখেন, আর কাপড়টা আপু এত মজার, সেলফ ক্রিঙ্কেল করা আছে, দেখতে এত সুন্দর লাগতেছে বলার বাইরে। সো যেটা এখন দেখাচ্ছে this is code number 103, price হচ্ছে গিয়ে এটার 500।
500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো এর পরবর্তী কালারটা দেখেন, এর পরবর্তী কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা লাইট একটা মিন্টি কালারের মধ্যে। এই কালারগুলো পরলে এত সুন্দর লাগে দেখেন। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আমি প্রত্যেকটা হিজাব আপু আপনাদেরকে পরে দেখাবো। যার যেই কালার দরকার বা যে চাচ্ছেন যে সবকিছুর সাথে মানানসই, আমি যেই কালারগুলো দেখাবো আপু যেভাবে দেখাবো মোটামুটি সবগুলো ম্যাক্সিমাম গুলোই হচ্ছে আপনারা যে কোনো কিছুর সাথে মানানসই নিতে পারবেন। ব্যাগের কোনো আপডেট আছে? হ্যাঁ ব্যাগ আসছে, ব্যাগ আসছে, লট এখনো হাতে পাইনি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 104, প্রাইস হচ্ছে গিয়ে এটার 500।
4, 500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। ম্যাটেরিয়াল পেয়ে যাচ্ছেন স্ল্যাব কটনের মধ্যে, খুবই সুন্দর সেলফ ক্রিঙ্কেল করা, আপনাকে লুক দিবে সিল্কের, বাট আপনি ফিল পাবেন হচ্ছে কটনের। এত মজার, এত পাতলা। আবারও বলছি মাইগ্রেন সাইনাসের প্রবলেম যাদের, যারা ভারী জিনিস মাথার মধ্যে রাখতে পারে না, প্যাঁচা রাখতে পারে না, তারা এত পরে মজা পাবেন, আপনি বলবেন যে লাইফ ইজি হয়ে গেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি জানেন, তাই না? আমার কাছে মনে হয় যে হিজাব মানে really looks good on me, মাশাআল্লাহ। আমার আসলে আল্লাহ তাআলা আরেকটু, আমি খুব চেষ্টা করতেছি আল্লাহ তাআলা মনটা আমার আরেকটু জাস্ট ইমানটা একটু নরম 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 করতেছে। তো that is maroon, that's not magenta. একটু আগে যেটা দেখাইছি ওটা মেরুন মেরুন ছিল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন?
104,
This is code number হচ্ছে গিয়ে 104, প্রাইস হচ্ছে গিয়ে এটার 500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
500,
আমাকে আসলে হিজাব খুব সুন্দর লাগে, আল্লাহ তাআলা যেন আমি যে বললাম না আমি ধরলে ছাড়তে চাই না, আমি ধরলে আমি ক্যারি করতে চাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 105, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি?
105, 500,
500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। এটা দেখেন একদম ডার্ক কফি কালার, কি ভালো লাগতেছে না আমাকে, আসলে সুন্দর লাগে। আমাকে আবায়া যা মানায়, আমাকে অনেক আবায়া মানায়, পুরাই Pakistani Afghani middle eastern look লাগতেছে। আপু আমার দুবাইতে গেলে মানে আমার বোন আমার মাদের জন্য বেশ কয়েকবার আমি হিজাব আবায়া কিনছি, সো ওখানে পরে পরে বসে থাকতাম, আমার কাছে খুব ভালো লাগতো, আমাকে সত্যি মানায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত?
105,
105, প্রাইস হচ্ছে গিয়ে এটার 500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
500,
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে 105, প্রাইস হচ্ছে গিয়ে এটার 500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা।
5, 500, 800,
তামিম ইকবালের বউয়ের মতো লাগছে, তামিমটা আগে দেখি না, আমি লিখছি ইকবালের বউয়ের মতো লাগতেছে, মনে মনে বলছি ইকবালটা আবার কি? আচ্ছা ওকে, তামিম ইকবালের বউ আয়েশা যেই সুন্দরী, মার্শাল্লাহ মার্শাল্লাহ, I really like her. দুজনের বউই সুন্দর, সাকিব আল হাসানের বউ খুবই সুন্দর, তামিম ইকবালের বউ খুবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 105 না রে? সো this is 105, price হচ্ছে গিয়ে 500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। আসলেই সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 105, প্রাইস হচ্ছে গিয়ে এটার 500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
105, 500,
কালারটা দেখতেই পাচ্ছেন আপু, খুবই সুন্দর একটা ডার্ক একটা কফি বিন কালারের মধ্যে। সো চলে গেল কোড নাম্বার হচ্ছে গিয়ে 105, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
500,
500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। এখন একটা লাইট একদম একটা সিলভারি, হ্যাঁ সিলভারি অ্যাশ কালার দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে, এটা আপনাকে হোয়াইট দেখতে পাচ্ছেন, বাট এটার মধ্যে না আপু আমি একটু বলি একদম হোয়াইটিশ টাইপের সিলভার তো, সো ক্যামেরা একটু হোয়াইট লাগছে, বাট এটা কিন্তু আপনাদের একদম লাইট একটা সিলভার আছে না, মানে whitish type silver, glittery silver যেটাকে বলে, এটা হচ্ছে সেই গ্লিটারি সিলভার। দেখেন কালারটা খুব সুন্দর আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 106 রে। So this is code number 106, price হচ্ছে গিয়ে এটার কত জানেন?
হ্যাঁ হ্যাঁ,
500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
500,
আর ওই দুইজনই বলবে আপনি অনেক সুন্দর, ওরে বাবারে, ওই দুইজন আমাকে চিনবেই না। হ্যাঁ, ওই দুইজনের যে অরা, ওই দুইজন যে লেভেলের, তাদের গয়না বাক্সে টুম্পাকে চেনার কোনো কারণ নাই। So hi, I am from Pakistan, hello, I am from Bangladesh, hi. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি কি জানেন? এটা কোড নাম্বার বললাম আমি 106, প্রাইস হচ্ছে গিয়ে এটার 500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
106, 500,
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন গয়না বাক্স পেজে। কি সুন্দর না? সো কি ভালো লাগতেছে।
সো এটা একটা একদম লাইট কালারের একটা আগানুরের সাথে পরলে কি সুন্দর লাগবে না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 106, প্রাইস হচ্ছে কি এটা 500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
106,
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। নেন গত লাইভের আরেকটা মোস্ট ডিমান্ডিং কালার, একদম ডিপ যেই হেনা কালারটা বা ডিপ হচ্ছে গিয়ে অলিভ কালারটা। সো গত লাইভে এরকম একটা কালার ছিল, বাপরে বাপ, আমরা মনে হয় সোল্ড আউট দিতে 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 পাগল হয়ে গেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হিজাব পরাটা আপনাকে খুব মানিয়েছে, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 107, প্রাইস হচ্ছে গিয়ে এটার 500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
107, 500,
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 107, প্রাইস হচ্ছে গিয়ে এটার 500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
500,
খুবই সুন্দর ডার্ক একটা হেনা কালার বলেন বা ডার্ক অলিভ বলেন, যেটাই বলেন, এটা হচ্ছে সেটা। এটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে 107, প্রাইস হচ্ছে 500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। আবারও বলছি প্লিজ, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। এই কালারটা দেখেন আপু, উড়ে গেলাম টুম্পা বেগম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি 108।
108।
খুবই সুন্দর ব্রাইট একটা কি কালার এটা বলেন তো, একটা খুবই সুন্দর একটা পার্পলের একটা টোন, এটাকে কি পার্পল বলে জানো? এটা খুব সুন্দর একটা নাম আছে। সো যেটা এখন আমি কি মানাইছে, একটা কালো জামার সাথে পরছে, আবার একটার মধ্যে আমার একটু ম্যাজেন্ডা ম্যাজেন্ডা বেগুনি বেগুনি ফুল আছে না, কি সুন্দর লাগতেছে না, অনেক সুন্দর এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 108।
হ্যাঁ হ্যাঁ,
So this is code number 108। Dress কিনি না কিনি তোমাকে ভালোবাসি, thank you so much love, thank you. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ তোমাকে হিজাবেও কি মানাইছে, তা মানাবে না আলিজাবু, তুমি কি চাও আমাকে মানা না মানা, বাট সুন্দর লাগতেছে না বলো? আমার মনে হয় শুরু করা উচিত। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কি জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 108, প্রাইস হচ্ছে গিয়ে 500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
108, 500।
সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। কি সুন্দর লাগতেছে সত্যি, মানে আল্লাহ তাআলা যেন আমার একটু ইমানটা একটু শক্ত করে দেয়, হ্যাঁ, যেন নড়বড় নড়বড় না করে। যেদিন আবার চুলে শ্যাম্পু হয়, চুলটা এত সুন্দর সেট হয়ে থাকে, তখন আমার মনে হয় কি লটকায় ঝটকায় একটু ঢং মারে, মানে এটাই একটা সমস্যা, আর কোনো সমস্যা না। আচ্ছা আপু, সেই দিনের সেই কাঞ্জি ড্রেসটার সাথে কোন কালার হিজাব পরলে ভালো লাগবে? ডার্ক কালার তো আপু, আপু এটা ডিপেন্ড করছে আপনার স্কিন কমপ্লেকশনের উপরে। আমি চাই তো মানা আপু, এটা আমি ঠিক জানি না। আপনি যদি ব্রাইট স্কিন টোনের হন, আমি আপনাকে কি বলবো জানেন, একদম লাইটের মধ্যে চলে যান। আপনি যদি ব্রাইট স্কিন টোনের হন, ড্রেসটা যেহেতু আপনার পুরোটা খুবই সুন্দর একটা ডার্ক একটা বেগুনির সাথে ম্যাজেন্ডা না আপু, আমি আপনাকে সাজেস্ট করবো একদম নুড টাইপের কালারের সাথে চলে যান। ওই কালারের হচ্ছে গিয়ে আপনারা মিডিয়াম টু ব্রাইট যদি আপনার স্কিন টোন হয়, তাহলে আপনি একদম নুড কালার টোনের সাথে চলে যাবেন। নুড কালারের হিজাব নেবেন, ট্রাস্ট মি সুপার কমপ্লিমেন্ট করবে। আর আপনার যদি স্কিন টোন হচ্ছে কি একটু ডার্কের দিকে হয় আপু, একটু মানে ব্রাউনিশ স্কিন টোন আপনার হয়, তাহলে আপনি যেটা করবেন আপু, পার্পলিশ অথবা হচ্ছে গিয়ে ম্যাজেন্ডার যে সুন্দর, আমি এখানে মনে হয় ম্যাজেন্ডা নাই আপু, এই টাইপের কালারের সাথে যাবেন, দেখতে খুবই সুন্দর লাগবে, ঠিক আছে? আচ্ছা, এই ড্রেসটা পেয়েছি, এই হিজাবটা আমাকে দাও আপু প্লিজ নেন, শিমু আপু নিয়ে নেন। দেখেন কি সুন্দর লাগতেছে, দেখেন মানাইছে না ড্রেসটা ফুল কালো, এটার সাথে এই হিজাবটা পরাতে আমার কাছে মনে হইতেছে যে it's looking so good. আমি এখন জাস্ট এটার সাথে একটা ব্ল্যাক কালার একটা ব্যাগ ক্যারি করবো, that's it. মানে আমার কাছে মনে হইতেছে it's looking so damn good. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 107, প্রাইস হচ্ছে গিয়ে sorry sir 108।
108, 8 8,
So this is code number 108, price হচ্ছে গিয়ে এটার 500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
500,
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ, so this is code number গেল 108। যার কাছে যেটা ভালো লাগছে please code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো, এই যে আপু এটা এরকম কালারের মধ্যে বলছিলাম, যে আপুটাকে বললাম না নুডের অনেক সুন্দর সুন্দর, আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর নুড কালারের মধ্যে হিজাব আনি আপু। সো এইসব কালারের মধ্যে চলে যাবেন। If your skin tone is medium to bright, trust me অন্য লেভেলে সুন্দর লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 109।
9,
So this is code number 109। Price হচ্ছে গিয়ে এটার কত বলেন তো? প্রাইস বলেছে এটার আমি 500 টাকা।
500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ আপু, তোমার পরা গ্রিন কালারের সিল্কের হিজাবগুলো কি আছে? আমার পরা গ্রিন কালারের সিল্কের হিজাব, কোন গ্রিন কালারটা পরছিলাম রে সোনা? আচ্ছা আপু, একদম ডার্ক গ্রিন কালারের সাথে কোন কালারের হিজাব বানাবে? ড্রেসের মধ্যে যদি অন্য কোনো কালার না থাকে just pick this one. Green colour আপু, একদম ডার্ক গ্রিনের সাথে either you go for the একদম ম্যাচিং কালারের মধ্যে চলে যাবেন, ডার্ক কালার তো মুখের সাথে আরো মুখকে ব্রাইট লাগে, অথবা একদম এরকম নুডের সাথে চলে যাবেন, খুবই সুন্দর লাগবে। আর একটু যদি লেন্স পরার অভ্যাস থাকে লেন্সটা পরবেন একদম লাইট টাইপের, মানে অ্যাশ টাইপের কালার, ঠিক আছে? আপু আমার পরা ড্রেসটার প্রাইস ছিল 3500 টাকা। আজকের হিজাব থেকে কোন নুড কালারটা নিবো প্লিজ বল। এ সোনা, এটা একদম মানে কঠিন কোয়েশ্চেন, বিশ্বাস করেন। হ্যাঁ, এর থেকে যদি আপনি বলেন আপু আপনার মাথার মধ্যে কয়টা চুল, আমি মনে হয় এটা ইজিলি গুনে দিয়ে দিতে পারবো। হ্যাঁ, কিন্তু আপনি যদি বলেন আজকে কোন নুড কালারের বাসে অনেক সুন্দর সুন্দর নুড নুড কালার দেখাইছে, so that's a really tough question, যেটা নেবেন আপু সুন্দর লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 109, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটা আমি 500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
500,
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজটা করে দিতে হবে গয়না বাক্স পেজে। হিজাব পরলে এত সুন্দর লাগে কেন? সত্যি সুন্দর লাগে আসলে আপু, অনেক সুন্দর লাগছে তাই না বলেন তো? হিজাব পরলে সত্যি সুন্দর লাগে, মানে আল্লাহ তাআলা যেন কেমন একটা মনে হয় নুরানি দিয়ে দেয় না কি দিয়ে দেয়, খুবই ভালো লাগে। আচ্ছা আপু, এই হিজাবগুলো শোরুমে পাওয়া যাবে? অফকোর্স আপু, ধানমন্ডি শোরুমে একদম নতুন স্টক চলে গিয়েছে, মিরপুর শোরুমে ছিল, বাট মিরপুর শোরুম আজকে বন্ধ, থার্সডে বন্ধ থাকে। উত্তরা শোরুমে আছে, আর অনলাইনে তো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি যারা শোরুমে আসতে পারবেন না। আপু মিরপুর শোরুমে শুধু শাড়ি আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 109, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
109,
প্রাইস বলেছিলেন 500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
500,
এখন আমি একটা খুবই কিউট একটা হিজাব দেখাবো, এটা দেখেন এটা এত সুন্দর একটা মাখন মাখন টাইপের কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? This is code number 110, the last one. অনেকগুলো হার্ট চলে আসছে, অনেকগুলো হার্ট খুব সুন্দর করে চলে আসছে নাচতে নাচতে। সো এখন এই যে সুন্দর যে হিজাবটা আছে, কালারটা একদম হাওয়াই মিঠাই টাইপ একটা কালার, হ্যাঁ। সো এটা এত সুন্দর একটা কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম বলেন তো? এটার কোড নাম্বার বললাম হচ্ছে 110। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি? মাত্র 500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সবগুলো চায়না ইম্পোর্টেড হিজাব, বেস্ট পসিবল প্রাইস আপু আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করছি। ম্যাটেরিয়ালটা হচ্ছে গিয়ে স্ল্যাব কটনের মধ্যে, যেটার আপনাকে লুক দিবে হচ্ছে সিল্কের, বাট আপনাকে ফিল দিবে হচ্ছে কটনের। পুরোটার মধ্যে সেলফ ক্রিঙ্কেল করা, খুবই লাইট ওয়েট। যাদের মাইগ্রেন এবং হচ্ছে কি সাইনাসের প্রবলেম আছে, একদম মজা মেরে ইউজ করবেন আপু। আমি বললাম তো আপনারা খুঁজবেন। এবং যারা একটা হিজাব নিয়ে এগুলো পরবেন আপু, তারা কি বলবেন জানেন? আফসোস করবেন সেই লাইফ থেকে কেন অন্য কালারগুলো নেই নাই, because এগুলো এত লাইট ওয়েট, এত মজার, এবং যেভাবে রাখবেন সেভাবে থাকতেছে। আমি এই পর্যন্ত যতগুলো হিজাবের লাইভ করছি আপু, আমি একটা পিন নিয়ে লাইভে বসি নাই যে একটা পিন লাগাবো, একটা পিন লাগাবো, লাগায় লাগায় সেট করবো। নো, এগুলো এত সুন্দর করে আপনার সেটিং হয়ে থাকবে, আপনার কিচ্ছু করতে হবে না। You really don't need to do anything. যেইভাবে রাখবেন এটাকে সেইভাবে এটা বসে থাকবে। এবং দেখেন এত সুন্দর লাগতেছে, এই যেইভাবে রাখবেন ঠিক ওইভাবেই কি সুন্দর করে এটা সেট হয়ে থাকতেছে, তাই না? দেখতে কি ভালো লাগতেছে। সো যার কাছে যেই কালারটা বেশি ভালো লাগবে সে সেই কালারে চলে যাবে। সো এটা ছিল কোড নাম্বার 110। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটা নামে 500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজটা করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? তাহলে আমি যাই। আর ধানমন্ডি শোরুমে আজকে যারা যাবেন সব নতুন হিজাব, সুন্দর সুন্দর নতুন হিজাব পেয়ে যাবেন। প্রিন্টেড হিজাব এসেছে কিনা? প্রিন্টেড হিজাব ওখানে স্টক আছে, বাট নতুন প্রিন্টেড হিজাব এসেছে কিনা আপু মনে নাই, বাট খুব সুন্দর সুন্দর হিজাব আচ্ছা। সিল্কের হিজাব আসছে ধানমন্ডি শোরুমে। তো সিল্কের হিজাবের আপু আমি অনেক বেশি স্টক পাইনি, ওগুলো হচ্ছে একদম শাড়ির সাথে পরার জন্য বা লাক্সারি ড্রেসের সাথে পরার জন্য খুবই সুন্দর হচ্ছে, কি বলে আপনার সিল্কের হিজাব আসছে। সো যারা শোরুমে যাবেন ওখান থেকে গিয়ে আপু আপনার সিল্কের হিজাবগুলো নিয়ে নিতে পারবেন। আপু ফ্লোরাল হিজাব আনো প্লিজ। অবশ্যই আপু, সুন্দর ফ্লোরাল পেলে কেন আনবো না, ফ্লোরাল তো আমারও খুবই পছন্দ। আপনার ড্রেসটা কি অ্যাভেলেবেল আছে? না শোনা, আমার ড্রেসটা সম্পূর্ণ শেষ, এটা যা স্টক ছিল আপনারাই সব নিয়ে শেষ করছেন। সো ইনশাল্লাহ এটার আমি আরেকটা সুন্দর কালার আমি বলে দিব, আরেকটা সুন্দর কালার আপু আসার কথা আছে, যদি চলে আসে তাহলে আমি ওটা আপনাদেরকে দিয়ে দিব। এটারই আরেকটা খুব সুন্দর কালার এটা মানে রেডি করার কথা, যদি এটা চলে আসে হাতে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। ওকে আপু, আজকে ড্রেস দেখাবো শোনা, লাইভ হবে। সো এখন হিজাবের লাইভটা যেহেতু আসছে, হিজাবটা করে দিলাম। দুপুরের পরে আমি চেষ্টা করবো, 2টা বাজে অলরেডি, 4টা 4:30টার দিকে যদি আমি পারি তাহলে একটা লাইভ করে দেবো, ঠিক আছে? সো আপু এগুলো সপ্তক স্কোয়ার পাওয়া যাবে? হ্যাঁ, নতুন সব হিজাবগুলো এই টাইপের হিজাবগুলো আপনারা সপ্তকে পাবেন। সপ্তকে আরো অনেক ভ্যারাইটি পাবেন, যেটা আমি এখন লাইভ করতে পারলাম না কেন, লাইভ করতে গেলে তো আপু এটা ভালো স্টকের দরকার হয়। হ্যাঁ, তাহলে এখন আমি যাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।